নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন, সারা মদিনায় কান্নায় জর্জরিত। সাহাবীরা একে অন্যকে ধরে কাঁদছিলেন। 12 রবিউল আউয়াল সোমবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উম্মতে মুহাম্মাদকে রেখে চলে গেলেন। কেউ বিশ্বাসই করতে পারছিলেন যে নবীজি নাই, তিনি চলে গেছেন। সাহাবায়ে কেরাম একে অন্যকে জড়িয়ে ধরে কাঁদছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যে বলবে মুহাম্মদ চলে গেছেন আর আসবেন না, তাকে আমি হত্যা করে ফেলব। এত আবেগ, কান্নায় বিভোর। তিনি মুসার মতো আল্লাহ তাআলার কাছে গেছেন, তিনি আবার আসবেন। আবু বকর সিদ্দিক গেলেন, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক দেখলেন, দেখে বলতেছেন যে তুমি দ্বিতীয়বার মৃত্যুর স্বাদ গ্রহণ করবে না বন্ধু। আবু বকর সিদ্দিক বললেন, যে মুহাম্মদকে পূজা করতে সে শুনে রাখো, মুহাম্মদ আর কখনো ফিরে আসবেন না, তিনি চলে গেছেন। আর যে আল্লাহকে পূজা করো সে জেনে রেখো, আল্লাহ চিরস্থায়ী, তার কোনো শেষ নাই, তিনি চিরঞ্জীব। এ কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও ভেঙে পড়ে গেলেন, কান্নায় জর্জরিত। সারা মদিনায় মসজিদে নববী কান্নায় বিভোর সবাই। যেদিন নবীজি চলে গেলেন সেই দিন ছিল এই উম্মতের জন্য অন্ধকার একটা সময়। এজন্য আমরা যতদিন আছি ততদিন আমরা এই নবীর জন্য আমরা দরুদ পড়ব, নবীকে অনুসরণ করব। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা নবী যেগুলো নিষেধ করেছেন সেগুলো তোমরা করো না, তার কাছেও যেও না। আর যেগুলো আদেশ করেছেন তোমাদেরকে, তোমরা সেগুলো কড়ায় গণ্ডায় অক্ষর অক্ষরে পালন করো। আতিউল্লাহ আতিউর রাসূল, তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করো। আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা মানো, রসুলকেও তোমরা মানো। ইসলামিক জীবন, শরীয়তের বিধিবিধান আমাদেরকে অবশ্যই মানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, তাহলে তোমরা নবীকেই ভালোবাসো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন, তোমাদেরকে মাফ করে দিবেন, তোমাদের দুনিয়া এবং আখিরাতে কোনো চিন্তা নাই, কোনো ভয় নেই। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদি ওয়া ওয়ালাদি ওয়ান নাস আজমাইন। তোমরা তোমাদের ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারবে না, যতক্ষণ না তোমরা দুনিয়ার সব কিছু চাইতে আমি নবীকে ভালো না বাসবে। তোমার ছেলে সন্তান, তোমার স্ত্রী, তোমার টাকা পয়সা, জায়গা জমিন, সন্তান, ব্যবসা বাণিজ্য, সব কিছু চাইতে বেশি মহব্বত করতে হবে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তাহলে আপনি পরিপূর্ণ মুমিন হতে পারবেন। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি।
তবে আমার জীবনের চাইতেও বেশি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর, তুমি এখনো পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই। একটু পরে ওমর চিন্তা করে বললেন, ইয়া রাসূল, আমি আপনাকে ভালোবাসি আমার জীবনের চাইতেও বেশি। নবীজি বলতেছেন, এই মুহূর্তে তুমি পরিপূর্ণ ইমানদার হলে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আমিন।